Hi friends, welcome back to my channel Sharmistha's Wonderland. দিনটা ছিল 9th মে। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল কেদারনাথ যাওয়ার। তো আমরা ফার্স্ট যাব, আমাদের নিউ দিল্লি অবধি ট্রেন ছিল। তো আমরা দুরন্ত এক্সপ্রেস আমাদের ট্রেনের নাম। তো আমরা সবাই মিলে হাওড়া স্টেশনে মিট করি। আমার সাথে গেছিল দাদা দিদি, যাদের তোমরা ব্লগে আগেও দেখেছো, আর আমার একটা মামা সম্পর্কে। তো সবাই মিলে গেছিলাম।
টাটা।
ট্রেন ছেড়ে দিয়েছে ঠিক টাইমে, যাচ্ছি।
হ্যাঁ, সবাই ভালো।
চলো সবাই।
হর হর মহাদেব।
হর মহাদেব।
তো হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের 8:45টায় ট্রেন ছিল সকাল। তো ঠিক টাইমে, একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। যেহেতু আমাদের ফুড ইনক্লুডেড ছিল, তাই জন্য আমাদের 3 টাইমই দেবে। এই যে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট চলে এসেছিল, ওঠার সাথে সাথেই আমাদের একটা জলের বোতল আর ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল।
খাও। বাটার লাগানো। এই যে এমকে দে।
এই যে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে। কি কি আছে গো? এটা মনে হয় ব্রেড,
ব্রেড, বাটার অমলেট,
ডিম অমলেট, বাটার। এটা কি? ও টিকিট দেবে, রুটি, খাইয়ে ফেলবে, রুটিও মোটা করে। চায় চায়, গরম চায়।
হবে?
তো আমাদের লাঞ্চ চলে এসেছিল। লাঞ্চে ছিল রাইস, দুটো রুটি, ডাল, চিকেন আর আলু ভাজা আর একটা আচারের প্যাকেট। যেহেতু আমরা ননভেজ নিয়েছিলাম তাই চিকেন দিয়েছিল। খাবারগুলো মোটামুটি ছিল, আমার খুব একটা ভালো লাগেনি। চিকেনটা ভীষণ সলিড ছিল, যেহেতু আমি খাই না অত সলিড চিকেন, তাই আমার খুব একটা ভালো লাগেনি।
চিকেন
আইসক্রিমও দিয়েছিল, যেটা আমি আর ভিডিও নেওয়া হয়নি। আইসক্রিমও ছিল সাথে।
এটা আমাদের বিকেলে স্ন্যাক্স দিয়েছিল, একটা কচুরি, খাস্তা কচুরি, চা কিটের টিকিট, একটা শনপাপড়ি, একটা স্যান্ডউইচ আর একটা চিড়ে ভাজা। তারপরেই রাত হয়ে গেল। ট্রেনে তো 8:30 বাজলেই ডিনার দিয়ে দেয়, তো আমাদের ডিনার দিয়ে দিয়েছিল ভাত, এই যে চিকেন, ডাল, দুটো রুটি, সেম আলুর তরকারি টাইপের একটা চাটনি, চাটনি না ওই আচার দিয়েছিল সাথে, আর দই দিয়েছিল রাতে, আর ভাত ওই একই ফয়েল, আর রুটি তো দুটো দেয়, দুটো রুটিও ছিল। লাস্ট পাতে মিষ্টি মুখ। এটা কলকাতার রসগোল্লা না?
বাবা কি শক্ত চাপ, বুঝতে পারছি না।
হ্যাঁ, কলকাতার রসগোল্লা, কলকাতার রসগোল্লা। তো গুড মর্নিং সবাইকে। সকাল 7:30 বাজে, আমরা নিউ দিল্লি ঢুকে গেছি। এখান থেকে আমরা গাড়ি ঠিক করব হরিদ্বার যাওয়ার জন্য। তো যার কাছ থেকে আমরা গাড়ি ঠিক করেছিলাম তার গাড়িটা ওল্ড দিল্লিতে ছিল, তাই জন্য সে আমাদের অটো করে ওল্ড দিল্লিতে নিয়ে যাচ্ছিল। ওখানে আমরা একটা 4 সিটার গাড়ি ঠিক করি, যেটা আমাদের পৌঁছে দেবে হরিদ্বার পর্যন্ত। তো এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, এর গাড়িটা আমরা ঠিক করেছি 4 সিটারের। আমাদের লাগেজপত্র প্যাক করা হচ্ছে। তো আমাদেরকে এই যে ড্রাইভার দাদা ছিলেন, ইনিই নিয়ে যাবেন হরিদ্বার পর্যন্ত। দিল্লি থেকে আমরা হরিদ্বার যাচ্ছিলাম, তো তারপর আমরা এখানে একটুখানি ব্রেকফাস্ট করার জন্য হোল্ড করেছি এই পণ্ডিত ধাবাতে। দেখি ভেতরে
ये अपने चक्का काटते रहेंगे इतने हजार।
আলো।
অর্ডার দিয়েছি ছোলা ভাটোরা চলে এসেছে। তোমাদেরটা আসেনি এখনো?
হুম,
তোমাদেরটা আসেনি এখনো?
আসবে, ওদের তো পরে অর্ডার হলো না, ওই তো এসে গেছে। বাটার দিলে বাটার লাগবে।
তো আমি যেহেতু আলুর পরোটা খুব একটা পছন্দ করি না, তাই জন্য নিইনি, ছোলা ভাটোরা নিয়েছিলাম। আর দাদারা নিয়েছে আলুর পরোটা, আর আমি একটা নিয়েছিলাম লাস্সি, আর মামা নিয়েছিল কোল্ড কফি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খাবার। তো আমরা হরিদ্বার পৌঁছে গেছি। এখানে আমরা একটা হোটেল দেখেছিলাম যেটা একদম গঙ্গার সামনে, কিন্তু আমরা ওটা নিইনি, ভীষণ এক্সপেন্সিভ দাম ছিল, ভীষণ প্রাইসটা বেশি বেশি বলছিল, তাই আমরা একদম ঘাটের সামনে গিয়ে এই হোটেলটা নিয়েছি। হ্যাঁ, এটা 2 বেডেড একটা রুম ছিল, যেখানে আমাদের চারজনেরই হয়ে গেছিলো। ভীষণ সুন্দর ছিল রুমটা। একটা রুম ছিল, ব্যালকনিটা দিয়ে পুরো হরিদ্বারটা ঘাটটা দেখা যায়।
Welcome, welcome, welcome.
তো ওখানেই আমরা নিয়েছিলাম হোটেলটা।
খুব গঙ্গা দেখা যাচ্ছে ব্যালকনি দিয়ে, আরতি আরতি দেখা যাচ্ছে।
খুব গঙ্গা দেখা যাচ্ছে।
ও মাই গড,
এই যে এখানে গঙ্গার আরতি হয়, এটাই মেন ঘাট, একদম ঘাটের কাছে। এদিকে একটা রাস্তা, এদিকে ওই পারে হাইওয়ে এদিকে চলে গেছে। আমরা এখন এদিকে হোটেল পুরোহিত, পুরোহিত লজের ঠিক উল্টো পারে। আমরা এই রাস্তাটা দিয়েই এলাম হোটেল পুরোহিতের সামনে দিয়ে।
এই রাস্তাটা দিয়ে এসছি আমরা।
হ্যাঁ, এখান দিয়ে এলাম, এদিকে একটা রাস্তা চলে গেছে, ওইদিকে একটা ঘাট আছে, ওইদিকেও ঘাট আছে, ওই যে হাইওয়ে যাচ্ছে।
এইদিকে আরতি হয়। কি ঘাট বললো এটা?
এটা মেন ঘাটই বলে, ওই মানে আরতি ফারতি চান করে সব এটাই। চকি আছে
আমাদের এই স্যার পছন্দ করেছে।
একটা ছোট লাল বোতল নেবে, লাল বোতলে করেই যাওয়া তিনটে জল নিয়ে যাবে।
আমরা এখন যাচ্ছি স্নান করতে। আমরা এখন যাচ্ছি সবাই স্নান করতে। কোন দিকে যাবো?
তো এখানে চারদিকেই ঘাট ছিল, যে যেখানে স্নান করবে। এই যে জলের মধ্যিখানে একটা গঙ্গা মা বসানো আছেন মূর্তি, আর তার অপর পেছন দিকেই আছে শিবের একটা বড় মূর্তি, যেটা ওই দিক দিয়ে মেন রাস্তা দিয়ে গেলে দেখা যায় মূর্তিটার সামনের দিকটা। আর এইটা হচ্ছে হরকি পৌরি ঘাট। এখানে হচ্ছে আরতি হয় সন্ধ্যাবেলা, যেটা এই ঘাটেই আরতি হয়। আর এখানে পুরো প্রচুর মানুষ আছেন। এই পেছন দিকটাতে, ঘাটের পেছনে অনেক মন্দির আছে, যেটা এই ভিডিওর মধ্যেই আছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তিলাক হয়েছে।
এই যে নেমে গেছে স্নানে। বলে বাবা, হে হরে হরে মহাদেব। হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা, মেঘটাও পড়েছে, খুব ঠান্ডা, জল খুব ঠান্ডা, শীত। রেইনি এক ডুব মেরে উঠে গেছে ভয়ে, আর ও এখন স্নান করছে, হেভি ঠান্ডা, নামবে নামবে করছে, ভয় পাচ্ছে। তিনটে দিয়ে দেবে। হ্যাঁ দেখো দেখো দেখো, এই যে সবাই স্নান করছে। হাওয়ার খুব যেমন হাওয়া দিচ্ছে তেমন জলেরও।
স্নান করার পর লাঞ্চ আমি এই পাওভাজি করে খেয়েছিলাম সেদিন।
এখন সন্ধে 7টা বাজে, এখনো কিন্তু দিনের আলো হরিদ্বারে, এখনো কিন্তু মানে সন্ধে হয়নি। আমাদের ওখানে কলকাতায় অন্ধকার হয়ে যায়, এখানে এখনো কিন্তু আলো দিনের। বৃষ্টি পড়ছে। এখন আমরা যাব গঙ্গার ঘাটে ওই গঙ্গা আরতি দেখতে। প্রচুর মানুষ, প্রচুর ভিড়, সবাই এসছে গঙ্গা আরতি দেখতে।
সেদিন আমাদের অনেক লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা ভেতরে ঢুকতে পারিনি। এই ব্রিজটার ওপরেই দাঁড়িয়ে ওই এলইডিতে দেখেছি, কারণ এইদিকে ব্রিজটা ওদিক দিয়ে বন্ধ করে দেয় 5টা বাজলেই। তো আমরা সেটা জানতাম না, তার জন্য যেতে পারিনি। তো আমরা আবার যখন হরিদ্বার এসছি তখন আমরা দেখেছি, সেটা তোমাদের আমি নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখাবো। তো এখানে এই দূর থেকেই আর কি আরতিটা ওই এলইডিতে দেখেছি। আর দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড়, অনেক লোক, বহু লোক, মানুষ সবাই আরতি দেখার জন্য ভিড় করেছে। আমাদের তো আন্দাজই ছিল না যে এতটা ভিড় হতে পারে, তাহলে আমরা আগেই আসতাম, যেহেতু জানতাম না বলে আমাদের লেট হয়ে গেছিলো।
আমাদের আরতির তাপ নেওয়া হয়ে গেছে। এবার আমরাও ঘাটের সামনে যেই মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করতে ঢুকবো। এখানে জুতো রাখাও যায় পয়সা দিয়ে, আবার নিচেও রাখা যায়। তো আমরা নিচেই রেখেছিলাম, রেখে তারপরে আমরা মন্দির দর্শন করতে ঢুকেছি। তবে যারা জুতো এখানে খুলে রাখবে, যদি কখনো যাও খুব সাবধান, কারণ দাদার জুতোটা হারিয়ে গেছিলো। এই যে খুলে রাখছে, তারপরে আর এসে জুতো পায়নি দাদা। তো জুতো রাখলে খুব সাবধানে জুতো রাখবে। তো এবার পুরো ভিডিওটা দেখো, এর মধ্যে সব মন্দিরের ভিডিও আমি করার চেষ্টা করেছি।
তো আমাদের মন্দির দর্শনের পর এই যে গঙ্গায় আমরা দিয়া ভাসাতে এসেছি, এটা সবাই করতে পারো, ওখানেই বিক্রি হয়, সবাই সবার নামে দিয়ে এটা গঙ্গায় ভাসাতে পারো। তো আমরাও ভাসিয়েছিলাম। গঙ্গা মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই মনস্কামনা নিয়েই ভাসিয়েছিলাম। তো রাত হয়ে গেছিলো, এবার আমরা ডিনার করতে যাচ্ছিলাম। এখানে আমি ভিডিওতে দেখেই গেছিলাম যে পুরনো দাদা বৌদির বলে একটা দোকান আছে যেখানে বাঙালি খাবার পাওয়া যায়। আর হরিদ্বারে কিন্তু সবই ভেজ, নন ভেজ কিচ্ছু নেই, সব ভেজ। তো সেই দোকানটাই খুঁজতে খুঁজতে এই মার্কেটের ভেতর থেকে যাচ্ছিলাম।
খুঁজেই পাচ্ছি না কোথায়। সবাই তো খালি বলছে আগে আগে আগে, কত আগে কে জানে। 20 মিনিট হাঁটার পর অবশেষে পেলাম পুরনো দাদা বৌদি হোটেল। কোথায় আছে?
পেয়ে গেছি এই যে পুরনো দাদা বৌদির হোটেল। এখানে 90 টাকা থালি। আর কি কি খেয়েছি সেটা তো ভিডিওতে দেখতেই পারবে, দেখে নাও।
চলে এসছি আমরা। বাবা, পুরানো দাদা বৌদির হোটেল। সারাদিন ভাত খাইনি আজকে। প্রথমে ভাত, বেগুন ভাজা আর লঙ্কা দিয়ে গেছে, এরপর ঘি দেবে বলছে, ঘি আনছে।
ঘি দিয়ে ভাত মাখছে,
এখানেও ব্লগ চলছে।
আলু পোস্ত, ডাল, এঁচোড়।
হ্যাঁ ভাত নেবো নেবো।
উফ, আমাদের রাতের ডিনার কমপ্লিট। এবার হোটেলে যাব। হোটেল থেকে কালকে গাড়ি বুক করেছি ট্রাভেলসের, এখানে সোনপ্রয়াগ যাব। 6000 টাকা না কথা হলো?
হ্যাঁ।
গাড়ি 6000 টাকা আমাদের সোনপ্রয়াগে ছেড়ে দেবে। সকাল 6টায় গাড়ি আছে। তারপর ওখান থেকে রেজিস্ট্রেশন করাবো, যেহেতু আমরা করিয়ে আসিনি। তাহলে দেখা হচ্ছে কালকে ভোরবেলা। তখন টাটা, গুড নাইট।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তার জন্য এইটা এই পর্যন্তই। আমার নেক্সট ভ্লগের ভিডিও থাকবে হরিদ্বার থেকে কেদারনাথের আমরা কিভাবে গেছি সেই ভিডিও থাকবে, তো দেখতে থাকো। আর যদি আমার এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।